14th February velentine day পালন না করে সবাই black day কেন পালন করছে, এই আলোচ্য বিষয়টা নিয়ে আমি আলোচনা করব। হাই হ্যালো ভিউয়ার্স, আমি লাবণী তোমাদের সামনে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আর সেই ভিডিওটা হচ্ছে ভ্যালেন্টাইন্স ডে অর্থাৎ black day উপলক্ষে। তো চলো শুরু করা যাক। 14 February Valentine day বা ভালোবাসা দিবস। ঠিক তেমনি একইভাবে এই দিনটিকে বিশেষভাবে মনে রাখা মানে মনে রাখার একটা অন্যতম কারণ হচ্ছে 2019 সালে 14 ফেব্রুয়ারি অনেক বীর শহীদ হয়ে গেছিলেন, আর তাই সেই দিন থেকে মানে এটা হচ্ছে black day নামে পরিচিত বা black day বলে পালন করে। কারণ আমাদের দেশের জন্য অনেক বীর শহীদ হয়ে গেছিল বা দেশের জন্য যারা কাজ করেছে তাদের জন্য অন্যতম এই দিনটি ছিল। অনেকজনেরই প্রাণ চলে গেছে। আমরা অনেক কারো বাবা, কারো দাদা, কারো ভাই, কারো স্বামী, হ্যাঁ, বা কারো ছেলে, এরকম অনেকজনকে আমরা হারিয়েছি। তাদের জন্য মানে তারা যে আমাদেরকে ছেড়ে চলে গেছে, তাই ওদেরকে মনে করানো মানে স্মরণ করার জন্য এই দিনটি আমরা অবশ্য পালন করে থাকি একটা মোমবাতি জ্বালিয়ে। তো যাই হোক, আমাদের দেশের জন্য যারা শহীদ হয়েছে তাদেরকে আমি শতকোটি প্রণাম জানাই এবং তাদের জন্য আমার অসংখ্য অসংখ্য শুভেচ্ছা এবং ভালোবাসা এবং হাজার হাজার কোটি স্যালুট তাদের জন্য। জয় হিন্দ। এ শহীদ ভাই, দাদা বা যে হও না কেন বা যেখানেই থাকো না কেন, তোমরা সবাই ভালো থেকো, এই কামনাই করি আমি ঠাকুরের কাছে, ঈশ্বরের কাছে। তো যাই হোক, সেজন্য এই দিনটিকে black day হিসেবে পালন করা হয়। আর একই সাথে আজকের এই দিনটি হচ্ছে বিশেষ একটা দিন, সেটা হচ্ছে আমাদের সবার ভালোবাসা দিবস। তো এই দিনটিতে সবার চোখে অনেক আশা, ভালোবাসা, আকাঙ্ক্ষা থাকে এবং সবাই অপেক্ষা থাকে কাছের মানুষকে কাছে পাওয়ার জন্য, ভালোবাসার মানুষকে বা প্রিয় মানুষকে। তাই সবাইকে বলতে চাই যে যেখানে থাকো না কেন, ভালোবাসার এই বিশেষ দিনটিকে সবাই কাছের মানুষ, প্রিয় মানুষকে অবশ্যই টাইম একটু তো দেওয়া দরকার, বা মুহূর্তগুলো বিশেষভাবে একটু জড়িয়ে থাকা দরকার, কারণ এই সময় চলে গেলে আর কোনো দিন ফিরে আসবে না।
তাই একটু সবাই যেন এই দিনটিকে একটু স্মরণ করে। আপন মানুষ পৃথিবী ছেড়ে চলে যাওয়ার আগেই পর্যন্ত সবাই কাছের মানুষকে, প্রিয় মানুষকে সময় দিতে শিখুন, ভালোবাসুন, অনেক ভালো থাকবেন নিজে এবং তারাও অনেক ভালোবাসবে আপনাকে বা ভালো থাকবে। কিছু কিছু মুহূর্ত থেকে মানুষের হাজার কষ্ট হলেও একটু আনন্দ দেয় এই মুহূর্তগুলো। হ্যাঁ, সবাইকে বলছি যে যাই হোক, কোনো বিশেষ দিন বা কোনো বিশেষ মুহূর্ত অবশ্যই পালন করা দরকার। সবার জীবনে একবারই আসে এই বিশেষ দিনগুলো, বারবার কোনো দিনও ফিরে আসবে না। কিন্তু কিছুটা হলেও স্মৃতি আমরা আঁকড়ে বেঁচে থাকি বা সেটাকে নিয়ে আমরা স্বপ্ন দেখি। হ্যাঁ, আমাদের কাজই হচ্ছে স্বপ্ন দেখা, তাই আমরা শুধু স্বপ্নই দেখি। তো আজকের দিনটা আলোচ্য বিষয় এটাই বললাম যে আজকে যেহেতু ভ্যালেন্টাইন্স ডে আর এটা ভালোবাসার দিন, তাই ভালোবাসার কথাই বললাম। তো সবাই তোমরা মানে প্রিয়জনকে, আপনজনকে ভালোবেসো সবাই। আর এই দেখো, সবার জন্য আমার তরফ থেকে এই গোলাপ ফুলের ভালোবাসা। সবাইকে আমার ভালোবাসা এবং আন্তরিক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কাছের মানুষকে ভালোবেসো। আজকে এই পর্যন্তই, টাটা। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। আবার অন্য কোনো দিন নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। আজকে পর্যন্ত টাটা, বাই বাই।